ইজরায়েল বিজয়ী হবে ইরান খণ্ড বিখণ্ড হবে ইরানের অবস্থা ইরাকের মতো হবে লিবিয়ার মতো হবে আর ইরানের নেতা আয়াতুল্লাহ আলী খামিনের অবস্থা সাদ্দাম হোসেন এবং মুয়াম্মার গাদ্দাফির মতোই হবে এর বাইরে কোনো কিছু হবে না তো সেক্ষেত্রে ইরান ভেঙে গেলে সেখানে কয়টি রাজ্য হতে পারে কারা কোন ভাগ নেবে এবং সেখানে কি ধরনের একটা পলিটিক্যাল সলিউশন আসবে এগুলো নিয়ে আমেরিকা এবং ইউরোপের যারা থিঙ্ক ট্যাঙ্ক তারা কাজ শুরু করেছিল দ্বিতীয়ত সেখানে রাষ্ট্র ক্ষমতায় বসানোর জন্য তাদের একটা পাপেট হামিদ কার্যায় তারা তৈরি করে ফেলেছিল আপনারা জানেন যে আমেরিকার একটা পাপেট ছিল রানে সেটা হলো রেজা শাহ আলবি তো রেজা শাহ আলবির একটা ছেলে জীবিত আছে তো তাকে সামনে এনে তাকে দিয়ে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ তাকে তিনি দিলেন যে তিনি আলি খামেনির পরে তিনি আসছেন তো রকম যখন খুব যাকে বলা হয় শতভাগ নিশ্চিত পশ্চিমারা এবং তাদের যারা দোসর ইরান খণ্ডবিখণ্ড হবে পরাজিত হবে ঠিক সেই সময়টাতে আল্লাহ রবুল আলমিন তার আসমানি ক্ষমতা দিয়ে এমন কিছু ঘটালেন যেটা আমাদের চোখ এখনো বিশ্বাস করতে পারছে না আমাদের ধারণা ছিল যে ইরানের পরমাণু শক্তি রয়েছে ধারণা ছিল যে ইরানি আর্মি ভালো এবং তাদের যে দূরপাল্লার যে ক্ষেপণাস্ত্র ব্যালিস্টিক মিসাইল এবং তাদের যে ড্রোন এটা খুবই শক্তিশালী তো তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের কথা আমরা শুনেছি কিন্তু প্র্যাকটিক্যালি দেখে কিন্তু তাদের ড্রোন যে আমেরিকা এবং রাশিয়ার ড্রোনের চাইতেও ভালো তা আমরা ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধে দেখেছি যে তারা বহু সংখ্যক ড্রোন দিয়ে রাশিয়াকে সহজ সহযোগিতা করেছে এবং রাশিয়া যে বিপদের মধ্যে পড়েছিল ওই সময়টিতে যদি ইরানিয়ান ড্রোন না থাকতো রাশিয়া টিকে থাকাটাই আসলে অসম্ভব হয়ে পড়েছিল এর কারণ হলো বাইডেন সরকার তার সমস্ত শক্তি দিয়ে ন্যাটো সমস্ত শক্তি দিয়ে তারপরে স্পেশালি কতগুলো দেশ ইংল্যান্ড এবং জার্মানি তারা সর্বোচ্চ শক্তি দিয়ে ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে এমনভাবে লড়িয়ে দিয়েছে যে রাশিয়া সেটা মোকাবেলা করতে গিয়ে তার অস্ত্র ভাণ্ডারে আপনি চিন্তা করুন যে রাশিয়া এবং আমেরিকা কন্টেম্পোরারি দুটো রাষ্ট্র সেই রাশিয়ার অস্ত্র ভাণ্ডারে অস্ত্রের টান পড়ে গেছে যেখানে ইরান সহযোগিতা না করলে তাদের অস্তিত্ব টিকত না তো তখনই ইরানিয়ান ড্রোনের সুনাম ছড়িয়ে পড়ে আরেকটি ইরানের গান বোর্ড স্পিড বোর্ডের সাথে একটু বড়। প্রায় একশো নটিক্যাল মাইল বেগে এগুলো ছুটতে পারে এবং এগুলো এত দ্রুতভাবে এসে সেই যে আমেরিকার বড় বড় যে রণতরীগুলো রয়েছে সেখানে ফুটো করে দিতে পারে এটা মানে রীতিমতো পারস্য উপসাগরে মানে সমস্ত ইউরোপীয় এবং আমেরিকার যে যুদ্ধ জাহাজ এই আতঙ্ক নাম হলো ইরানিয়ান এই গান এবং এখন পর্যন্ত এরকম ইফেক্টিভ গানবোর্ড পৃথিবীতে আবিষ্কৃত হয়নি তো এই দুটো আমরা জানতাম আর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের যে ক্ষমতা সেই ক্ষমতার সম্পর্কে আমরা জানতাম যে ইরান একটা কিছু করেছে কিন্তু ইসরায়েলের সঙ্গে যে যুদ্ধ সেই যুদ্ধে ইরানের পারমাণবিক অস্ত্র প্রদর্শিত হয়নি কিন্তু তাদের যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র যেটাকে সুপারসনিক মানে শব্দের গতির চাইতে বহুগুণ বেশি সেই ক্ষেপণাস্ত্র যেভাবে এসে আঘাত করেছে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে আমেরিকার কাপন শুরু হয়ে গেছে যেখানে একটি আকাশ প্রতিরক্ষা একটি দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে কোন দেশে ব্যালিস্টিক মিসাইল অন্য একটা দেশে আসতে পারে না এরকম প্রযুক্তি আমেরিকা এবং রাশিয়া রয়েছে তো এরকম সর্বোচ্চ প্রযুক্তি সাত স্তরের সর্বোচ্চ প্রযুক্তি ইসরায়েলকে ঘিরে রয়েছে প্রথমত ধরুন যদি তাদের একটা মিসাইল আসতে হয় তো সেই মিসাইলটা তারা আমেরিকার যে বেজগুলো রয়েছে জর্ডানে রয়েছে ইরাকে রয়েছে কাতারে রয়েছে ইসরায়েলের চারিপাশে রয়েছে সিরিয়াতে রয়েছে এরকম চারটি স্তর পার্ক করতে হয় আর ইসরায়েলের মধ্যে তিনটি রয়েছে একটা হলো তাদের নিজস্ব আয়রন ডোম আর বাকি দুটো আমেরিকান প্রযুক্তি অর্থাৎ তিন স্তরের আকাশ প্রতিরক্ষা বহু রয়েছে উইদিন দ্য ইজরায়েলি টেরিটরি তো ইসরায়েলের বাইরে চারটি আকাশ প্রতিরক্ষা বহু আর ইসরাইলের ভিতরে তিনটি আকাশ প্রতিরক্ষা বহু মোট সাতটি বহু ভেদ করে ইরানি মিসাইলগুলো প্রথম দিকে তারা যদি একশোটা মিসাইল ছুড়ত তাহলে সেক্ষেত্রে নব্বইটা মিসাইল সেই প্রতিরক্ষ বহু দ্বারা ধ্বংস হয়েছে দশটা মিসাইল এসে সেই ইসরায়েলের মধ্যে ধ্বংস চালিয়েছে। এটা কল্পনাও করা যায়নি মানে ইসরায়েল আমেরিকা এটা কল্পনাই করতে পারেনি এটা সম্ভব তাদের একটা ধারণা ছিল এটা তাদের যে প্রথম স্তর এটাই অতিক্রম করতে পারবে না সেখানে সাতটা স্তর অতিক্রম করে এসে মানে ইসরায়েলের ভিতরে একেবারে নির্দিষ্ট টার্গেট আঘাত হানছে অকল্পনীয় গেল যুদ্ধের প্রথম দিকে পরবর্তীতে এটা অলমোস্ট এমন পর্যায়ে চলে এসেছে যে একশোটা মিসাইল যদি ছড়া হয়তো তার পঞ্চাশটা মিসাইলই এসে আঘাত হানত আর আজকে আমি যে ভিডিওটা করছি আজকে এই যুদ্ধবিরতি বলার পর মানে যুদ্ধবিরতি ঘোষণার যখন মানে করেছে মিস্টার ডোনাল্ড ট্রাম্প এই ঘটনার পর দেখা গেল যে ইরান যে ব্যালিস্টিক মিসাইল ছুঁয়েছে তার নব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট এসে একেবারে সরাসরি ইসরায়েল আক্রমণ করেছে এবং এইভাবে যদি আরও দুই তিন দিন চলে তাহলে হানড্রেড পার্সেন্ট তাদের অ্যাকুরেসি চলে আসবে অর্থাৎ একশোটা অর্থাৎ এখন যেভাবে ইরানকে আক্রমণ করছে ইসরায়েল নির্বিঘ্নে তারা একশোটা মিসাইল ছুড়লে একশোটা মিসাইল সেখানে গিয়ে তারা আক্রমণ করছে আকাশ প্রতিরক্ষা বহু মানে ইরানের সেই ইসরা মানে ইসরায়েলি মিসাইলগুলো ঠেকাতে পারছে না সেখানে তারা যেটা করতে পারে সেটা হল গুলি করে ভূপাতিত করতে পারে ম্যানুয়াল সিস্টেমে মানে অ্যাকুরেসি করে বা অটোমেটিক্যালি এটা হয় না তদ্রুপ যদি যুদ্ধ আরও চার পাঁচ দিন চলে তাহলে ইরানের অবস্থা তদ্রুপ অর্থাৎ ইরানি মিসাইলগুলো সরাসরি ইসরায়েলে এসে আক্রমণ করবে এবং ইসরায়েল যদি গুলি করে ভূপাতিত করতে পারে সেটা আলাদা কিন্তু ওদের যে যে ব্যাটারিগুলো তৈরি করে রেখেছে বা যে সিস্টেমগুলো স্বয়ংক্রিয়ভাবে কাজ করবে সেটা মোটামুটি ধ্বংস হয়ে গেছে এই গেল এক দুই নম্বর হলো যে ইরানের সোড়া মিসাইলে ইজরায়েল তো ছোট্ট একটা রাষ্ট্র মানে আপনি হেঁটে এই মাথা থেকে ওই মাথায় যেতে পারবেন বেশিক্ষণ সময় লাগবে একেবারে ছোট্ট একটা রাষ্ট্র নাও এখানে তেহরানের না মানে ওদের যে রাজধানী ইরানের রাজধানী রাজধানীর চেয়ে অনেক ছোটো পুরো রাষ্ট্রটি তো আর ইরান পৃথিবীর একটা সবচেয়ে জটিল ভূখণ্ড এবং পৃথিবীর অন্যতম বৃহৎ একটি রাষ্ট্র ভূখণ্ড দিক থেকে তো সেখানে আগামী তিন চার বছরও যদি কন্টিনিউয়াসলি আমেরিকা এবং যাকে বলা হয় ইসরাইল সম্মিলিতভাবে পৃথিবীর সমস্ত বোমা শেষ হয়ে যাবে শেষ হওয়ার পরও ইরানের যে ক্ষয়ক্ষতি সেটা টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তারা করতে পারবে নট মোর দ্যান